ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম ছয় রাউজান সংসদীয় আসনে রাউজান পৌরসভার আট নম্বর ওয়ার্ডে বিএনপির ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ ও নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়েছে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার আব্বার সালামটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য এসেছি এবং আপনাদের আপনাদেরকে শুভকামনা জানাতে, আর আপনারা এখানে যেন সুস্থ সুন্দরভাবে কাজ করেন এটাই আমাদের আশা। আর ইনশাল্লাহ আমার আব্বাকে বিপুল ভোটে জিতে নিয়ে আসবেন।
মঙ্গলবার তিন ফেব্রুয়ারি সকালে পৌর এলাকার আট নম্বর ওয়ার্ডের ডাক্তারখানা এলাকায় নির্বাচনী কার্যালয়টির উদ্বোধন করেন বিএনপি মনোনীত প্রার্থী গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর পুত্র সাকের কাদের চৌধুরী।
কিন্তু আমরা আসছি আমার আব্বার জন্য ভোট চেতে, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জন্য ভোট চেতে আসছি।
উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাচনী কেন্দ্রের সমন্বয়ক সেলিম উদ্দিন।
ভোট দিবা কিসে? বারো তারিখ সারাদিন ভোট দিবা কিসে?
এতে বক্তব্য রাখেন সাবেক পৌর কমিশনার রেজাউর রহিম আজম, যুবদল নেতা তৈয়ব সুলতান, ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাসেল খান, মুক্তিযোদ্ধা সাধন পালিত, কনকন চৌধুরী, মিটু চৌধুরী, নজরুল ইসলাম, মিজান চৌধুরী রিপন, মোহাম্মদ জামাল, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ জুয়েল, ইমরান ইসমাইল, মোহাম্মদ কাসেম, আজাদ, টিটু ও শাহেদ সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাউজান পৌরসভার প্রাণকেন্দ্র আট নং ওয়ার্ডের আট নং আট নং ওয়ার্ডের দেওয়াপাড়া, চৌধুরীপাড়া এবং শরীফপাড়া এলাকায় আজকে গণসংযোগ। আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর এই ছোট ছেলে জনাব সাকের কাদের চৌধুরী আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং এই সুরেশ বিদ্যালয় কেন্দ্রের কেন্দ্র ক্যাম্প উদ্বোধন করেন এবং উনি এলাকার সবার ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এবং আমরা সবাই এই আপনাদের মাধ্যমে জানাতে চাই, আগামী যে বারো তারিখ নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে এবং বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্বে যাতে আগামী সরকার গঠন হয় এবং ভবিষ্যৎ বাংলাদেশ সুন্দর হয়।
নির্বাচনী কার্যালয় উদ্বোধন ও পথসভা শেষে সাকের কাদের চৌধুরীর নেতৃত্বে আট নম্বর ওয়ার্ডের ফতে আলী চৌধুরী বাড়ি, মিয়ার বাড়ি, চৌধুরী বাড়ি সহ এলাকাতে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়।